Kali Puja শুরু আগ থেকেই শুরু হয়ে গেছে সেকুলার, বিশেষ করে হিন্দু পদবীধারী যেসব সেকুলার বাঁদর, বামপন্থী হিন্দু পদবীধারী, চরম হিন্দু বিদ্বেষী, তাদের মধ্যে একজন হচ্ছে কে? গুড ফর নাথিং, সমাজের কন্ট্রিবিউশনে আসা গুড ফর নাথিং। হ্যাঁ একদম, ওই দুটো আতেল সিনেমা করে আর বিদেশ থেকে ম্যানেজ করে সেটিং করে পুরস্কার পাওয়া ওই আতেল শ্রীলেখা গুড ফর নাথিং, সমাজের কোনো কাজে না লাগা গুড ফর নাথিং, খাজা অভিনেত্রী, সেই শ্রীলেখা কি কমেন্ট করছে? চাইলে গভর্নমেন্ট শব্দবাজি বন্ধ করতে পারত, পাখি, কুকুর, বেড়াল, গরু, ছাগল, শিশু, বৃদ্ধ এদের কথা ভেবে, ভোট ব্যাংকের কারণে ওদের বই গেছে। I hate Diwalis for this, জানি না দিওয়ালিজ বলে কিছু হয় কিনা, I hate Diwali for this. তো শ্রীলেখা মিত্র দিওয়ালিকে ঘৃণা করে, ঘৃণা করে, বামপন্থী এজেন্ডা নিয়ে চলা হিন্দু বিদ্বেষী শ্রীলেখা আমাদের দীপাবলিকে ঘৃণা করে। কেন করে? শব্দবাজি বাজানো হয়, শব্দবাজি ফাটানো হয়, তার জন্যে বহু প্রাণী, তার মধ্যে গরুকেও ইনক্লুড করেছে দেখলাম। যাই হোক, আমাদের চোদ্দ পুরুষের ভাগ্য ভালো, আর বয়স্ক বাচ্চা সবার নাকি খুব কষ্ট হয়। ঠিক আছে, শব্দবাজি জানি, ফাটলে একটা ইয়ে হয়, বুকের ভেতরে একটা রিয়াকশন একটা। আচ্ছা শ্রীলেখা, তোমাকে একটা কথা বলতে চাই। এই যে I hate Diwali, Diwali's বলে কিছু হয় না, ব্যাপারটা দিওয়ালি। তো জানি না তোমার পড়াশোনা তো কদ্দূর, আমার মানে খুব ইয়ে আছে, আমি যা শুনেছি ওই দমদম অক্সিলিয়ামে পড়তে পড়া কম, জানলার বাইরের দিকে তোমার তাকিয়ে থাকার মেন্টালিটি ছিল। তো countable common noun, uncountable common noun, proper noun, এগুলোর যে তোমার প্লুরাল আর সিঙ্গুলারের যে কেস স্টাডি, আমার মনে হয় না তুমি খুব একটা করেছো। যাই হোক, তুমি দিওয়ালিসকে ঘেন্না করো, বোমাবাজি ফাটবে বলে, খুব ভালো কথা। বোমাবাজিতে মানুষের একটা অবশ্যই কিছু মানুষের তো অস্বস্তি হয়। আচ্ছা শ্রীলেখা, বোমাবাজি তো কেবল এই দিওয়ালির দিন ফাটে না, একত্রিশে ডিসেম্বর এখানে কালী পুজোর দিনকে সকাল থেকে রাত্রি অবধি চলছে, কিন্তু একত্রিশে ডিসেম্বর যেই দেখি যেটার সাথে আমাদের ভারতের কোনো সম্পর্কই নেই, জানি না ভারতের কোন নববর্ষ কোন ইয়েতে ভারতের কোন ইয়ের সাথে নববর্ষ আছে একত্রিশে ডিসেম্বর আমি জানি না। এটা তো বেসিক্যালি ওই আর্চিজ আর গ্রিটিংস কার্ড আর এদের হচ্ছে জোর করে আমাদের ওপরে মানে দিয়ে দেওয়া একত্রিশে ডিসেম্বর নিউ ইয়ার। তো একত্রিশে ডিসেম্বর রাত্রি বারোটার পর থেকে যে বেলেল্লা পানাটা হয়, বোমার পর বোমা, বোমার পর বোমা, ঠিক রাত্রা রাত্রি বারোটার পরে আমরা পুলিশকে ফোন করি। তুমি এখানে লিখছো যে পুলিশকে ফোন করে, হ্যাঁ পুলিশকে আমরাও ফোন করেছি।
পুলিশকে আমরা ফোন করেছি এবং পুলিশ বলেছে যে না না আমরা কি করতে পারি, এটা আমাদের হাতে কিছু নেই, যান আপনারা কেস করুন। তো সেই দিনকে তুমি কেন লেখো না I hate Christmas? না, তুমি তো আবার ক্রিসমাস এই সিঙ্গুলার প্লুরালের ইয়ে বোঝো না, I hate Christmases for this. তখন তো তুমি লিখছো না যে I hate Christmas for this. Bharat পাকিস্তানের ম্যাচে যখন ভারত হারে, কামারহাটি, মেটিয়াবুরুজ, খিদিরপুর, মুর্শিদাবাদ, মালদা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, এইসব জায়গায় যখন বোমা ফাটে, তখন তো লেখো না যে I hate jihadis for this, I hate a particular community who pretend to be the minority class for this. যে সমাজটি এখনো নিজেদেরকে চল্লিশ শতাংশের পরেও সংখ্যালঘু বলে ভনিতা করে, আমি তাদেরকে ঘৃণা করি। ভারত হেরে গেলে মুর্শিদাবাদ, মালদা, খিদিরপুর, টিটাগড়, মেটিয়াবুরুজ, গার্ডেন রিচ, ফিরহাদ হাকিমের যে প্রিয় প্রিয় জায়গাগুলো, সেই জায়গাগুলো বলছো না তো I hate, আমি ঘৃণা করি এই তথাকথিত মাইনরিটি বলে, সংখ্যালঘু বলে প্রিটেন্ড করা এই কমিউনিটিকে এর জন্যে, তখন তো লেখো না। তোমার এত গরুর প্রতি দেখলাম তোমার ইয়ে প্রেম উদয় হয়েছে। রাম কোরবানির দিনকে, কোরবানির দিনকে সেই গরুকে যে কেটে জবাই করে আমরা এবার দেখেছি রাজাবাজার, মেটিয়াবুরুজ, খিদিরপুর, পার্ক সার্কাসে জলের থেকে গল গল করে এত রক্ত, এত রক্ত, রাস্তা দিয়ে রক্ত রক্ত বন্যা বইছে এবং সেই রক্ত কলের জল দিয়ে পড়ছে। তখন তো লেখো না যে I hate Qurbani for this, আমি কুরবানিকে এর জন্য ঘৃণা করি, লেখো না তো। কেন লেখো না জানো? কারণ তুমি জানো যে একত্রিশে ডিসেম্বর যদি লেখো I hate Christmas for this, তুমি আর পরের দিনকে এখানে থাকতে পারবে না। রাইস ব্যাগ কমিউনিটি এসে চাপকে তোমার, তখন তুমি নারী বা তোমার এই নারীবাদী বা তোমার ফেমিনিজম কোনোটাই কাজে লাগবে না, চাপকে তোমার ছাল গুটিয়ে দেবে। তুমি যদি ভারত যেদিনকে ভারতের বুকে হারে, পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায় যখন বাজি ফাটে, তুমি যদি তখন লেখো যে আমি ওই সম্প্রদায়কে যারা ভারত হারলে বাজি ফাটায় সেই তাদেরকে ঘৃণা করি, তুমি জানো তোমার সাথে কি হবে। কেবল তোরা তারা তো তোমাকে চাপকে তোমার ছালটা গোটাবে না, তোমাকে গনিমতের মাল হিসেবে ভোগ করে তারা বাহাত বেহেস্তে গিয়ে বাহাত্তর হুড়ো ভোগ করবে। সেই জন্য তুমি লেখো না। আর তুমি জানো এই যে রমজানের এই কুরবানির দিনকে যে এইভাবে গরুগুলোকে, অবলা গরুগুলোকে যে এইভাবে কেটে রক্তগঙ্গা বইয়ে দেওয়া হয়, সেই দিনকে তুমি যদি লেখো যে I hate Qurbani for this, তোমার কুরবানি হয়ে যাবে শ্রীলেখা। তুমি সেটা ভালোভাবেই জানো যে তোমার কুরবানি হয়ে যাবে। তখন তোমার কোনো ফেমিনিজম, তখন তোমার কোনো মিসোজিনি, মেল শভিনিজম, তোমার ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ডস কোনোটাই তোমার কাজে লাগবে না।
কোনোটাই তোমাকে বাঁচাতে পারবে না। জানো তুমি তখন প্রথমে তো তোমাকে তারা একদম বলে দিচ্ছি, সেই সেই শান্তির দূতেরা লাথি মেরে তোমার ফ্ল্যাট ভাঙবে, ঢুকে তোমাকে প্রথমে ধর্ষণ করে, তারা, আমি আমি এন্ডোর্স করছি না, কিন্তু তারা, তুমি জানো এটা তোমার সাথে হবে বলেই তুমি বলবে না, তোমাকে তারা ধর্ষণ করবে, বারংবার করবে, তোমাকে গনিমতের মাল বানাবে। তারপরে কি ঠিক গরুটাকে যেভাবে জবাই করেছে তোমাকে গরু জবাই করে একটা মেসেজ দিয়ে দেবে যে ফার্দার যদি আমাদের আচার আচরণে কোনো কথা বলে কোনো মহিলা, এই তথাকথিত মহিলা বা পুরুষ, এই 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 সমাজ এনভায়রনমেন্টালিস্টরা, তাদের সাথেও এটাই হবে। সেই ভয় তুমি লিখবে না I hate Christmas for this, I hate Kurbani for this, কিন্তু তুমি লিখবে I hate Diwali for this. নরম মাটিতে তো আঁচড় মারছো, এটাই তো এখানেই তো তোমার ইয়ে। আজকে ঠিক আছে বুঝছি শব্দবাজিতে মানুষের ইয়ে হয়, আমরাও বেসিক্যালি যে আমরা Jatir Katha থেকে আমরা কালী পুজো করেছি, আমরা বাজি ফাটিয়েছি, কিন্তু আমরা শব্দবাজি ফাটাই না। ফাটাই না কেন? একটা কনফাইন্ড এরিয়ার মধ্যে থাকি, অত জোরে জোরে আওয়াজ হয়, স্বাভাবিক অস্বস্তি হয়। কিন্তু সেই অস্বস্তিটা কেবল কেবল কালী পুজোর দিনকেই হয়? ক্রিসমাসের দিন কি ডেসিবেলটা, শব্দবাজি, চকলেট বোমের আওয়াজটা কি কমে যায়? ভারত হারলে যখন পাকিস্তানের জন্য যখন ওই দুধেল গাইয়েরা বাজি ফাটায় তখন কি শব্দবাজি ডেসিবেলটা কমে যায়? যখন গরুগুলোকে আড়াই পোচ দিয়ে কাল ইয়ে করে হালাল করে যখন ছেড়ে দেওয়া হয় তখন কি গরুগুলো কি হাম্বা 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 করে ব্রেক ডান্স করে খুব আনন্দ পায়? কষ্ট সবেতেই হয়। মুদ্রার একটা পিঠ। এই যে শ্রীলেখা, কেন তুমি ঘষছো? আমরা জানি না তুমি কেন ঘষছো। তুমি এই এই যে সবাই দেখুন, এই যে শ্রীলেখা নিজেই বলছে আমাকে স্ট্রাগল করতে হয়। তুমি তো অভিনয়, তুমি তো কোনো ফিল্মে অভিনয় পাও না, সিরিয়ালেও এখন পাও না, তাহলে তোমার চলে কি করে? তুমি তো কোনো বিজনেস ওম্যান নও, তুমি তো কোনো অন্টারপ্রেনার নও, তুমি কোনো ইন্ডাস্ট্রিয়ালিস্ট নও, তাহলে তোমার চলছে কি করে? একটা মানে বিয়েতে মানে বেশ ল্যাভিশ একটা একটা লাক্সুরিয়াস লাইফ কীভাবে লিড করছো তুমি? কোথা থেকে আসছে? আজকে আপনারা কেবল মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এদের দুর্নীতি নিয়ে কথা বলেন, এই শ্রীলেখার মতন মহিলাদের দুর্নীতি নিয়ে আপনারা কথা বলবেন না? একবারও ভাবেন না তো? এই যে আমরা, আমি নিজে চাকরি করি and I draw handsome salary, still তারপরেও তারপরেও মাসের শেষে এতটাই খরচ, এতটাই এক্সপেন্সেস, মনে হয় কি that we are living a hand to mouth kind of a living, দিন আনি দিন খাই মনে হয়। তাহলে এখানে যে শ্রীলেখা, সে কোনো অন্টারপ্রেনার নয়, সে কোনো ইন্ডাস্ট্রিয়ালিস্ট নয়, তার কোনো নিজস্ব কোনো ব্যবসা আছে বলে তো জানি না, তারপরে ওই রকম বহুতল আবাসনে ওরকম একটা ফ্ল্যাটে ওরকম ল্যাভিশ লাইফ কি করে সে লিড করতে পারে? তার সোর্স অফ ইনকামটা কি? আপনারা প্রশ্ন করবেন না? এই দুর্নীতির সাথে দুর্নীতি অ্যাকচুয়ালি এরা তো দুর্নীতি না, এদের এরা কি? এই যে বামপন্থী, এরা তো পেড। কাদের দ্বারা পেড? সেই George Soros, BlackRock asset management, Goldsmith family, এই যে যারা রথসচাইল্ড ফ্যামিলি, এই যে যারা ভারতকে ভারতকে ভাঙতে হবে, এই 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 হিন্দু বিদ্বেষী হতে হবে, এই সনাতন কালচারকে বিরুদ্ধে বিদ্বেষী হতে হবে। আজকে শ্রীলেখা এটা লিখছে কেন? কারণ এটা লিখছে, এটা লিখেই তোর টাকাটা আসছে। রাইস ব্যাগ কমিউনিটি থেকে তো এইভাবেই তোর শ্রীলেখার টাকা আসে, এইভাবেই তো ব্ল্যাক রক থেকে শ্রীলেখার টাকা আসে। এই যে সমস্ত এই যে যারা দেখেন এই যে feminist, starting from Sreelekha to Shatarup to Manda Karanta to Oishi to যা যারা আছেন, you name it, এরা কেরা, এরা এরা কোন প্রফেশনের সাথে যুক্ত বলুন তো? আজকে আমি দু হাজার আট থেকে চাকরি করি, স্টার্টিং রাইট ফ্রম এইচএসবিসি, এখন আমি একটা অত্যন্ত নাম করা স্কুলে চাকরি করি। তারপরেও বললাম, দেখুন আমার ফ্ল্যাটটা দেখুন, আমার ফ্ল্যাটটা দেখুন, কোনো বিলাসবহুল লাইফ কিন্তু লিড করতে পারছি না। আর এরা ভাবুন কোনো চাকরি করে না, কোনো কাজ করছে না। এদের এ তো শ্রীলেখা তো নিজেই বলছে আমি ইন্ডাস্ট্রিতে এখন ডাক পাই না। তাহলে এমন তো নয় যে একটা সময় এত কাজ করেছে যে কোটি কোটি টাকা ছিল, তাহলে এদের টাকাটা কোথা থেকে আসছে? এদের সোর্স অফ ইনকামটা কি? এটা নিয়ে আপনার প্রশ্ন তুলবেন না। এ বড় বড় আজকে লেকচার মারছে আজকে ইয়ে নিয়ে, মানব মানবিকতা নিয়ে। এদের এই প্রশ্নগুলো তুলুন, এই যে দুর্নীতিবাজ শ্রীলেখার সোর্স অফ ইনকামটা কি? অদ্ভুত ব্যাপার, ইডি এখানে চোখ বন্ধ করে বসে থাকে। কিন্তু শ্রীলেখা তোমাকে একটা কথা বলি, বেশি আমি লং স্টোরি শর্ট, বেশি দীর্ঘায়িত করবো না। বাজি পুড়বে। আজকে আমার মেয়ে ছাদে উঠে বাজি পুড়িয়েছে, তোমাদের কথায় ওজোন লেয়ারকে ক্ষতি করেছে, বেশ করেছে, বেশ করেছে, আরো বেশি পোড়াবে। এবং চ্যালেঞ্জ দিচ্ছি শ্রীলেখা মিত্র, আমার মেয়ে জাগরবী ভট্টাচার্য যেদিনকে অ্যাডাল্ট হবে, তোমার বাড়ির সামনে গিয়ে শব্দবাজি দমাস দমাস করে ফাটাবে। ওই যে I hate Diwalis লিখেছ, ওই দিওয়ালির দিনকে ইননিউমারেবল ফায়ার ক্র্যাকার্স তোমার বাড়ির সামনে গিয়ে স্পেশালি শব্দবাজি তোমার বাড়ির সামনে ফাটাবে। তুমি অলরেডি করতে পারো, লালবাজারে এটা নিয়ে বলতে পারো, কিচ্ছু এসে যায় না, I don't give a damn. দম থাকলে সেদিনকে তুমি আটকে দেখিও। আমার মেয়েকে আটকাবার মতন তোমার ক্ষমতা হবে না, কারণ তুমি মহিলা তো, শারীরিক বল প্রয়োগ করে আমার মেয়েকে যদি আটকাতে যাও সেটা তোমার শরীরের জন্য ভীষণ ক্ষতিকর ব্যাপার হয়ে যাবে। যদিও আমরা ওই শান্তিদূতেদের মতন ধর্ষণ গনিমতের মালে বিশ্বাস করি না, but one straight knockout punch and you will fall flat and you'll get to understand the power of Sanatan. জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী।